আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম নতুন আরেকটি ঘটনা নিয়ে। আজকে আমরা জানতে পারব যে আল্লাহর প্রতিটি সৃষ্টি মানুষের উপকারের জন্য, যদিও বাহ্যিকভাবে আমরা তা দেখতে পারি না। আজকের ভিডিওতে এরকমই কিছু থাকতে চলেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ঘটনায় চলে আসি।
এক গ্রামে একটি বুজুর্গ লোক থাকত। একদিন সে ভোরবেলা নদীর তীরে হেঁটে যাচ্ছিলেন। তিনি লক্ষ্য করলেন একটি বিচ্ছু নদীর ধারে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। বুজুর্গ লোকটি মনে মনে ভাবলেন, আল্লাহর সৃষ্টি, হয়তো এর মধ্যেও কোনো হিকমত লুকানো আছে। দেখি তো এ বিচ্ছুটি কোথায় যায়, কি করে। এমন ভেবে তিনি বিচ্ছুর পেছনে পেছনে চলতে লাগলেন। কিছুদূর গিয়ে তিনি দেখলেন বিচ্ছুটি একটি ভাসমান কচুরিপানার উপর উঠে পড়েছে। ঢেউয়ের সঙ্গে ভেসে বিচ্ছুটি নদী পার হতে শুরু করল। বুজুর্গ লোকটির কৌতূহল আরও বেড়ে গেল। তিনিও একটি ছোট নৌকো নিয়ে নদী পার হতে লাগলেন। নদীর অপর পারে গিয়ে তিনি দেখলেন একটি পুরনো গাছের নিচে আরেকজন বুজুর্গ শুয়ে আছেন। মনে হচ্ছে তিনি গভীর নিদ্রায় আছেন। প্রথম লোকটির মনে ভয় জাগল, হায় আল্লাহ, এই বিচ্ছুটি যদি এই অসহায় মানুষটিকে দংশন করে বসে তবে তো বড় ক্ষতি হয়ে যাবে। এমন চিন্তায় তিনি দ্রুত একটি লাঠি হাতে নিলেন এবং বিচ্ছুটিকে আঘাত করার জন্য এগিয়ে গেলেন। কিন্তু ঠিক সেই সময় দেখলেন এক বিশাল কালো সাপ ধীরে ধীরে ঘুমন্ত বুজুর্গের দিকে এগিয়ে আসছে। এ দৃশ্য দেখে তিনি ভয় পেলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, বিচ্ছুটি তখনই সাপটির দিকে এগিয়ে গেল। সাপের কাছে গিয়ে তাকে দংশন করল, আর সাথে সাথেই সাপটি ব্যথায় আক্রান্ত হয়ে চলে গেল। বুজুর্গ লোকটি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি ভাবলেন, আমি তো মনে করেছিলাম বিচ্ছু মানুষের ক্ষতি করবে, অথচ আল্লাহর হিকমত দেখো, তিনি এই ছোট্ট বিচ্ছুকেই বানিয়েছেন আরেকজন মানুষের রক্ষা করার উপায়। তার চোখে পানি এসে গেল। তিনি আল্লাহর সামনে মাথা নত করে বললেন, হে আল্লাহ, সত্যি তোমার প্রতিটি সৃষ্টি কোনো না কোনো হিকমতের জন্য। তুমি ছাড়া কেউ প্রকৃত অভিভাবক নও। আজকে আমি শিখলাম, মাখলুকের ক্ষতির ভয়ে নয়, বরং তুমি যাকে চাও তাকেই মানুষের জন্য উপকারের কারণ বানাও। সেই দিন থেকে তিনি মানুষকে শিক্ষা দিতে লাগলেন, আল্লাহর সৃষ্টি কোনোটা অকারণ নয়। যাকে আমরা ক্ষতিকর ভেবে দূরে সরাতে চাই, আল্লাহ চাইলে তাকেই কল্যাণের মাধ্যম বানিয়ে দেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর টিকটক বা ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ।